আলহামদুলিল্লাহ, এই এখনই জমিতে পানি দিতে যেয়ে তোমাদের জন্য একটু শাক তুলে নিয়ে আসলাম। তোমাদের জন্য এই জন্য বললাম, তোমাদের সাথে শেয়ার করব জমির প্রথম শাক, আর তোমরা বিস্তারিত দেখলে সব কিছু জানতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জমি থেকে আজকে আল্লাহর রহমতে একটু শাক তুলে নিয়ে আসলাম, কারণ যদি তুলে নিয়ে নিয়ে না আসি তাহলে যেটা হবে, মানে যেটা হয়েছে আর কি, একেবারে বেশি ঘন হয়ে গেছে। এখন একটু খাওয়াও হলো, আর হালকা করে একটু পাতলা করে দিয়ে আসছি, কারণ খুব বেশি তো আনা যাবে না, কারণ আমরা তো এতগুলো এখন খাবো না। এখানে আছে লাল শাক, আছে গ্রিন ডাটা, আছে আছে রেড লিফ, আছে পটেটো লিফ, অর্থাৎ সাথে আছে গুড লিফ। I mean আছে এখানে লাল শাক, ডাঁটার শাক, আর হচ্ছে আলু শাক, আর সাথে লাউ পাতা এনেছি কয়টা। কিন্তু তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে মনে, ছোট্ট এই গাছ থেকে লাউ পাতাটা কেন ছিঁড়লাম? এটা একটু টিপস হয়ে যাক। সেটা হলো, যদি আমরা গোড়া থেকে লাউ পাতা বা যে কোনো গাছের পাতাগুলো ছেঁটে ফেলি, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি উপরে বেয়ে উঠবে এবং আল্লাহর রহমতে ইনশাল্লাহ ফলন ভালো হবে। আমি একেবারে জমি থেকেই একেবারে জমি থেকেই বেছে নিয়ে এসেছি, যাতে করে বাসায় এনে কোনো ঝুট ঝামেলা করতে না হয়। এখন যেটা করব, আস্ত ধুয়ে নিয়ে কেটে জাস্ট রসুন, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে, লবণ দিয়ে ভেজে নিব। আর কোনো মশলা এখানে আমি দিব না। এটাতেই আল্লাহর রহমতে অনেক মজা হবে খেতে। ভাবলাম যে আজকেই প্রথম একটু শাক তুললাম, তো আরেকদিন একটুখানি তুলেছিলাম, সেটা তোমাদের ভাইয়াকে আর আমার ছেলেকে একটু ভেজে খা মানে খেতে দিয়েছিলাম। পরিমাণে খুবই অল্প ছিল, যার জন্য আমি খাইনি। আর আজকে যেটুকু আছে আলহামদুলিল্লাহ আমাদের তিনজনের হয়ে যাবে। আসলে নিজের হাতে করা জিনিস, নির্ভেজাল জিনিস, খেতেও যেমন ভালো লাগে, হেলদি তো বটেই, আর মনের একটা স্যাটিসফ্যাকশন, অর্থাৎ মনের একটা ভালো লাগা কাজ করে। ওকে।